হুজুর, আমি আমার বাবা নেই বা আমার মা নেই বা আমার দাদা দাদি নেই, আমি আমার মৃত মা বাবার নামে কি কুরবানি করতে পারবো? এ ব্যাপারে অনেকে প্রশ্ন করে থাকেন, অনেকে জানতে চেয়ে থাকছেন। আসলে যারা জানতে চেয়েছেন তাদের এই ব্যাপারে আমি বলবো, ফুকাহাই কেরাম, ওলামাই কেরাম এই ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন যে, এবং এই ব্যাপারে ফয়সালা দিয়েছেন যে যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া হয় তাহলে আমরা জানি কুরবানির গোশত তিন ভাগে ভাগ করতে হয়, একটা নিজেদের জন্য, এক ভাগ গরিব মিসকিনের জন্য, আরেক ভাগ আত্মীয় স্বজনের জন্য। আমরা এইভাবে স্বাভাবিক নিয়মে আমরা তিন ভাগে ভাগ করে নিই। হ্যাঁ, তো মৃত মা বাবার নামে যদি তাদের জন্য যদি কুরবানি করেন তাহলে উপরে উল্লেখিত যে আগের যে নিয়মগুলি ছিল ওগুলো পূর্বে আমরা কুরবানি যে নিয়মে আমরা গোশতগুলি ভাগ করি, এখানে এই নিয়মে বন্টন করতে হবে। তবে যদি মৃত ব্যক্তি ওসিয়ত পালনের উদ্দেশ্যে কুরবানি করার কথা বলে, মনে করেন আপনার মা বাবা বেঁচে থাকা অবস্থায় আপনাকে বললো যে বাবা আমার নামে বা আমার পক্ষ থেকে একটি তুমি কুরবানি দাও, তখন এটাকে বলে ওসিয়ত বা আদেশ করে গিয়েছে আপনাকে কুরবানি দেওয়ার জন্য। এই জাতীয় ওসিয়তগুলি যদি আপনি সন্তান হয়ে আপনার মা বাবার এই ওসিয়তগুলি যদি আপনি পালন করতে যান তাহলে আপনাকে কি করতে হবে, আমাদের আগের নিয়মে যে আমরা কুরবানির গোশত বন্টন করেছি সেক্ষেত্রে এটা বন্টন করা যাবে না। হাদিসের মধ্যে আসে ওসিয়ত করে গেলে, ওসিয়ত পালনের উদ্দেশ্যে কুরবানি করলে তার সবটুকু গোশতই আপনাকে সদকা করে দিতে হবে। আশা করি আল্লাহ আমাদেরকে বুঝ দান করেছেন, ইনশাআল্লাহ বোঝার চেষ্টা করে আর সবাই আমল করার চেষ্টা করবেন। আরেকটি বিষয় হলো কুরবানির পশু জবাই করার নিয়ম। জবাই করার নিয়ম জানা থাকলে কুরবানির পশু নিজ হাতেই কুরবানি করাটা যায়। আসলে অনেকে জানে না, তো যার কারণে জবাই করার কি কৌশল আছে, কুরবানির পশু কিভাবে জবাই করবেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা ধারালো ছুরি দ্বারা, ধারালো চাকু দ্বারা তোমরা পশু জবাই করবে, যাতে করে পশু যাতে কষ্ট না পায়। অনেক সময় ধার কম থাকার কারণে দেখা গেল খুব প্রেশার দিত, আল্লাহর সন্তুষ্টির জন্য এই পশুটাকে আপনি কুরবান করছেন, এই পশুটা যাতে কষ্ট না পায়, আদর করে, মায়া করে, মমতার সাথে, ভালোবাসার সাথে, প্রেম। এই কুরবানিটা একটা মালিকের সাথে একটা প্রেমের সম্পর্ক, তাই এই প্রেম নিয়ে কুরবানিটা দিবেন। মনে রাখবেন এই পশুটি যেন আপনার কুরবানির দেওয়ার ক্ষেত্রে যাতে কষ্ট না পায়, তো সেক্ষেত্রে ধারালো চাকু নিবেন এবং নিজ হাতে জবাই করাটা মুস্তাহাব, করতে পারলে ভালো। আমি আগেও বলেছি, যদি নিজে করতে না পারেন তাহলে অন্যের মাধ্যমেও তা সমাধান করা যাবে। তবে জবের সময় নিজে সামনে থাকা উচিত, নিজে সামনে থাকতে হবে। এবং জবাই করার জন্য যে সকল নিয়ম কানুনগুলি রয়েছে, কুরবানির পশুর মাথা দক্ষিণী এবং চীন দিকে মুখ করে উত্তর দিকে রেখে কেবলামুখী করে শায়িত করে দোয়া পড়ে, যে দোয়াটা আমি পূর্বে বলেছিলাম সেই দোয়া পড়েই কুরবানি করবেন। বিশেষ করে আরো কিছু বিষয়, সে বিষয়টি হলো আমরা অনেকে যখন কুরবানি দিই, অনেকে মনে করেন যে কুরবানির সাথে আকিকা দেওয়া যায় কিনা, এটা নিয়ে অনেকের দ্বিধাদ্বন্দ্ব। অনেকে বলেন যে আকিকার সাথে কুরবানির কোনো সম্পর্ক নেই, যারা আকিকা দিবে ওই সন্তানের মা বাবা কুরবানির গোশত খেতে পারবে না, এগুলো হচ্ছে এটা বানোয়াট কথা, এগুলো বিশ্বাস করা। কুরবানির যে বিধান আকিকারও একই বিধান। তবে হ্যাঁ, কুরবানির গোশত যেভাবে সবাই খেতে পারেন, আকিকার গোশত সবাই খেতে পারবেন। তো কুরবানির ক্ষেত্রে যখন আমরা কুরবানি দিই, কুরবানির ক্ষেত্রে সেখানে কুরবানির সাথে যদি সন্তানের আকিকাও দিতে চান সেখানে আকিকাও দিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই, আকিকাও দেওয়া যায়, এতে কুরবানি আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এবার আসুন, আসলে এই যে আমরা কুরবানি দিই, এই কুরবানির মূল উদ্দেশ্য কি, আসলে এর আসল হাকিকতটা কি, মূল উদ্দেশ্যটা কি? প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তির জন্যই আল্লাহ তাআলার লক্ষ্যে সন্তুষ্টি অর্জনের চিত্তে কুরবানি করা অপরিহার্য করে দিয়েছেন। আল্লাহ তাআলা প্রত্যেকের অন্তরের অবস্থা সম্পর্কে অবগত আছেন, আমাদের আত্মার সম্পর্কে, আমাদের মন সম্পর্কে, আমাদের দিল সম্পর্কে, আমাদের কাছে যা কিছু গোপন মনে হচ্ছে আমাদের মালিক যিনি, ওই আল্লাহর কাছে কিন্তু এগুলি গোপন নয়। এজন্য আল্লাহ আমাদের মনের আন্তরিকতাটা কি সেটা কিন্তু আমার আল্লাহ দেখেন। এজন্য কোরআনে কারীমের একটি আয়াত মনে পড়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। হ্যাঁ, নিশ্চয় আমার আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসেন। মুত্তাকি তো তারাই, এর অন্তরে তাকওয়া রয়েছে, খোদাভীতি রয়েছে, তারাই মুত্তাকি। সুতরাং তাকওয়ার সাথে, পরহেজগারিতার সাথে একাগ্র চিত্ত আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দিই। কুরবানির উদ্দেশ্যটাই হলো আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা। আল্লাহ সন্তুষ্টির জন্য পূর্বে এইভাবে বহু আম্বিয়া কেরাম, বহু মনীষীরা, বড় বড় হাস্তিগণ, তিনারা আল্লাহর সন্তুষ্টির জন্য বিভিন্নভাবে কুরবানি দিয়েছেন। তো আমরাও সেই কুরবানি দিব। তা আসলে মনে রাখতে হবে, কি একটি প্রবাদ বাক্য মনে রাখতে হবে, মনের পশু কুরবানি, মনের পশুকে কুরবানি করতে হবে। তো মনের পশুটা কি? মনের তাকাব্বরি, অহংকার, আমি অমুক, আমি তমুক, আমি বড় কুরবানি দিলাম, আমি বড় কুরবানি দাতা, এই সমস্ত লৌকিকতা, এই জিনিসগুলি অন্তরে একেবারে থাকা যাবে না। এগুলি যদি থাকে, বিন্দু মাত্র যদি অহংকার থাকে, মনে রাখবেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখরা, নিশ্চয়ই আমার আল্লাহ অহংকারী ব্যক্তিকে ভালোবাসেন না। তো যাকে আল্লাহ ভালোবাসে না, কবুল করবে কখনোই না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা যদি পেতে চান, খুলুসিয়তের সাথে আমাদেরকে কুরবানি করতে হবে। মহতরম হাজরিন, অনেকে আবার জানতে চেয়ে থাকেন যে হুজুর আমরা 7 শরীকে কুরবান দিলাম, দেখে গেছে না পারতে একেবারে 7 শরীকে কুরবান দিলাম, 7 শরীকে কুরবান দিলে কতটুকু আর গোস্ত পাই, এই গোস্ত দিয়ে আর কি হবে? দেখেন, আমি প্রথমেই বলেছি কুরবানির উদ্দেশ্য কিন্তু গোস্ত খাওয়া নয়। কুরবানির উদ্দেশ্য হলো আল্লাহ পাক যদি তৌফিক না থাকে, আপনি অল্প টাকার মধ্যে একটা ছাগল দিয়ে আপনি কুরবানি দিতে পারেন। আপনার তৌফিক নাই বলেই তো আপনি একসাথে সম্পৃক্ত হয়ে শরিক হয়ে কুরবান করছেন। তো আসলে শরিক হয়ে যখন কুরবানি করে তখন এই গোস্তগুলি কিভাবে বন্টন করবেন? প্রথমত 7 শরিকে দিয়েছেন, পুরোটা গোস্তকে আপনি 3টা ভাগ করে নেবেন। 3টা ভাগ করে নেওয়ার পরে এরপরে যেটা আছে এটা 3টা ভাগের মধ্যে সমাজের গরিব মিসকিনের যে হক একটা চলে গেল, আত্মীয় স্বজনের যে ভাগ সেটা হয়ে গেল। এটা মানে সহজ করার জন্য আমি একটু পদ্ধতি আপনাদেরকে বলছি।
নিজেদের জন্য যে ভাগ সেটা হয়ে গেল। তাহলে নিজেদের জন্য যখন যে ভাগটা রাখবেন, এই ভাগ থেকে আপনারা যারা আছেন সমান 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 ভাগ করে আপনারা নিয়ে নেবেন। তবে মনের ক্ষেত্রে কম বেশি হবে এই সম্ভাবনা নিয়ে একে অপরের মনে দ্বিধাদ্বন্দ্ব, আমার ভাগে কম পড়লো, ওর ভাগে মনে হয় একটু ভালো পড়ছে, আমার ভাগে একটু হার বেশি দেখা যাচ্ছে, এই সমস্ত দ্বিধাদ্বন্দ্বগুলো রাখবেন না। কারণ প্রথমে বলেছি গোশত খাওয়া উদ্দেশ্য নয়, আল্লাহ সন্তুষ্টের জন্য যেহেতু কুরবান করছেন, এই কুরবানির উদ্দেশ্যই হতে হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। এখানে ভাগ বন্টন করে কি আপনার রিজিকে যতটুকু আসে ততটুকুই আপনি আলহামদুলিল্লাহ থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে একাগ্র চিত্রভাবে আল্লাহ সন্তুষ্টের জন্য আমাদেরকে কুরবানি করার তৌফিকটুকু আল্লাহ দান করুক। বিশেষ বর্তমান সময় এমন একটি সময় অতিবাহিত হচ্ছে, যাদেরকে আল্লাহ অনেক ধন সম্পদ আল্লাহ পাক দিয়েছেন, তাদের প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আকুল আবেদন থাকবে। আমরা জানি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল প্রায় জায়গায় বন্যা কবলিত মানুষ আজকে অসহায়, খেয়ে না খেয়ে দিন কাটাচ্ছে অনেক কষ্টে। বিশেষ করে সিলেটের মধ্যে বন্যা কবলিত এলাকাগুলির মধ্যে মানুষ অনেক কষ্টে দিন কাটাচ্ছে, ঠিকমতো খাবার খেতে পারছে না, তাদের ঘরে রান্না করার মতো জায়গা নেই, ঘরের বসত ভিটা নেই, ঘুমের মতো জায়গা নেই, বিশ্রামের জায়গা নেই। অনেক তাদেরকে আল্লাহ একাধিক সম্পদ দিয়েছেন, আপনারা চাইলে তাদের পাশে দাঁড়াতে পারেন। যেমনিভাবে আমাদের দেশের অনেকেই অনেক ধনবান ব্যক্তিরাই বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন, যাদেরকে আল্লাহ অজস্র সম্পদ দিয়েছেন। আপনারা অন্যান্য বছর 2 4 5টা 7টা করে পশু জবাই করে কুরবানি দিয়েছেন, এই বছর প্রয়োজনে দুটো পশু কম কুরবানি দিয়ে এই দুটো পশুর অর্থ যদি দিয়ে তাদের পাশে যদি দাঁড়ান, এই দরিদ্রতার মাঝে, এই অসহায়, এই কঠিন মুসিবতের সময়ে এই সময়টা তারা পার করছে, এই সময়ও ঈদের আনন্দটা বন্যা কবলিত মানুষ আমাদের সাথে ভাগাভাগি করে নিবে। আসলে ইসলাম মানেই ভ্রাতৃত্ববোধ, শান্তি, সমঝোতা। তাই তারা যেন, যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন, আমরা যেন সকলে যেন এই অসহায় মানুষগুলির পাশে দাঁড়াই। আল্লাহ আমাদের সকলকে সেই মন মানসিকতা দান করুক। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, সে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা এমন একজন নবীর উম্মত, নবী না হলে কুল কায়নাত হতো না। আমার নবীর কাছ থেকে কিন্তু আমরা এই কুরবানির শিক্ষাটুকু পেয়েছি। দেখেন, দুজাহানের বাদশা নবী রহমতুল্লাহ আলাইহি, উম্মতের দরদি নবী, উম্মতের জন্য কত দরদ, কত মায়া, কত ভালোবাসা, উম্মতকে কত ভালো। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, নবী যখন কুরবানি করতেন উম্মতের পক্ষে কুরবানি দিতেন। কিভাবে দিতেন? উম্মুল মুমিনিন হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবীজির স্ত্রী, আমাদের আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের নবী সব সময় সন্তুষ্টির জন্য যে কুরবানিটুকু দিতেন, ওই কুরবানির বকরি জবাই করেছেন এবং কুরবানির বকরি নিজে জবাই করেছেন এবং জবাই করতে সময় নবীকে একটি দোয়া পড়তে শুনে। দোয়াটা কি? নবীজি বলেছেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদিন ওয়া মিন উম্মতি মুহাম্মাদিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেছেন, ওগো আমার মালিক, ও আল্লাহ মাবুদ, এই কুরবানি আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে এবং আলি মুহাম্মদ আলি উম্মতি মুহাম্মাদিন ওয়ামান উম্মতি মুহাম্মাদিন উম্মতি মুহাম্মাদিন, অর্থাৎ আমার উম্মতের পক্ষ থেকে আল্লাহ গো, আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে এবং আমার উম্মতের পক্ষ থেকে এই কুরবানিটুকু আল্লাহ তুমি কবুল করো। তাহলে আমার উম্মতের পক্ষ থেকে বলতে নবীজি সকল উম্মতের কথা বললেন। এখন আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছে, আমরা যদি চাই, যেই নবী আমাদের জন্য, আমরা যারা সামর্থ্য নাই, কুরবানি দিতে পারি না, অসহায় গরিব, তাদের পক্ষ হয়ে নবীজি সেই 1500 বছর আগে কুরবানি দিয়ে দিলেন। আমরা কি এখন চাইলে যাদের সামর্থ্য আছে আমরা কুরবানির অংশের মধ্যে আমরা একটা শরিক কম রেখে ওখানে একটা ভাগ, একটা শরিকে আমার নবীর নামে একটা কুরবানি দিতে পারি না? অবশ্যই দিতে পারি।